এই মূলো, এই মূলো দেখ তো বেল বাজছে, কে এসছে দেখ তো,
হ্যাঁ, কে এসছে?
দেখ না কে এসছে দেখ।
ঠিক আছে দেখছি। আর আমার শান্তি নেই। ও এই দুপুরবেলা কে এসছে জ্বালাতে, একদম দেখতে হবে।
Let's go.
উফ, এই দুপুরবেলা আবার এখন কে এলো? উফ, এই পাড়ার মালতীর আর শান্তি নেই। একটু সারাদিন পরে একটু পেপারটা নিয়ে বসেছি, তাও মানে এখন আর এসে গল্প করো। যাই, এ রাহুল কে এলো রে দেখ,
কিরে, এতক্ষণ গেট খুলতে লাগে? সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি,
ও
কখন থেকে দাঁড়িয়ে আছি, কি ব্যাপার, দরজা খুলছিস না কেন? তোরা ঘরে শুনতেও পাচ্ছিস না?
ও তুমি এসছো জামাইবাবু, এ নাও আসো। জামাইবাবু এসছে।
কি এসছে?
জামাইবাবু
আ মূলো যা, এই দুপুরবেলা আবার জামাইবাবু কি করতে এসছে রে? এই শোন, কি কারণে এসেছে শুনি।
জানি না, তোমার সাথে মনে হয় দেখা করতে এসছে,
এখন জামাইবাবু কি করতে এসেছে?
তোমাকে দেখতে এসছে।
শোন, তোর দিদি ক্ষেন্তি এসছে কি দেখ তো, আর হাতে কিছু নিয়ে এসছে কিনা সেটাও দেখে আসবি।
ঠিক আছে যাচ্ছি কাকিমা।
যাই, দুপুরবেলা এসেছে এখন।
আচ্ছা ঠিক আছে।
বলতো আমার হাতের দিকে?
না না না, কিছু না কিছু না কিছু না কিছু না।
হ্যাঁ, কিছু না কিছু না।
দিদি আসেনি?
না, দিদি আসেনি তো, আমি একা এসেছি তো।
ও ঠিক আছে, দাঁড়াও কাকিমাকে ডেকে আনি।
Oh my god.
আচ্ছা, ডাক, তাড়াতাড়ি ডাক। মানে
কাকিমা,
বল,
দিদি তো আসেনি।
ক্ষেন্তি আসেনি?
না, আর তুমি যেটা বললে ও কিছুই তো হাতে করে আনেনি।
হাতে করেও কিছু আনেনি?
না,
তাহলে কি করতে এসেছে? যা তো গিয়ে বল কাকিমা বাড়ি নেই, যা যা।
জানি না। ঠিক আছে। কাকিমা বাড়ি নেই।
ও বাবা, তো কাকিমা বাড়ি নেই?
না।
তাহলে যাই আমি, তাহলে বাড়ি যাই, পরে আসবো ক্ষণ।
ও যাই ও যাই ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাকিমা মনে হয় বাড়িতে আছে, দাঁড়াও দেখছি, দাঁড়াও।
কি হয়েছে, কি হয়েছে? কাকিমা বললি বাড়ি নেই, তুই কি আমার হাতের মিষ্টি দেখতে পেয়ে বলছিস কাকিমা আছে?
হ্যাঁ কাকিমা বলে পাঠালো তো।
হ্যাঁ? আরে দাঁড়াবো কেন, আরে দাঁড়াবো কেন, এই তো বললি কাকিমা নেই।
দাঁড়াও
কাকিমা বাথরুমে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ডাকছি কাকিমাকে।
ঠিকঠাক দেখেছিস তো?
হ্যাঁ
চল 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 মা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে। আর
বললি তুই তো।
বাথরুমে ছিল, দাঁড়াও।
ও তাই,
এটা খোল তাড়াতাড়ি, জামাইটাকে বাইরে দাঁড় করে রেখেছিস, আর কি হাতে এতগুলো রাখ তাড়াতাড়ি।
ঠিক আছে আসো আসো আসো, বসো।
আচ্ছা আচ্ছা।
এসছো? আর বলো না, আমি একটু বাথরুমে ছিলাম গো। আর ওই আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এই এই তো একটু পুজোর কেনাকাটা করেছি, জামা কাপড় এনেছি, আর তোমার
কি এনেছো এগুলো তুমি? এ বাবা, তুমি আগে বলবে তো। বসো বসো, এ পাখা নিয়ে আয়।
আর তোমার মা রাবড়ি খেতে চেয়েছিল, একটু রাবড়ি এনেছি।
ও দুটো ভাত টাত খেয়ে যাবে, খেয়ে যেন না।
আচ্ছা আচ্ছা, খেলেই যাবো। এদের বাড়ি ইলিশ মাছের মাংসর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে মাছ মাংস হয়েছে। যাই আজকে খেয়ে দিয়েই দুটো যাবো।
এমুলো তাড়াতাড়ি জল টল দে তো, খাবারটা বেড়ে দি। এমুলো তাড়াতাড়ি যা। নাও নাও, এ নাও এ নাও, দুটো ভাত খাও। আজকে বেশি কিছু রান্না করিনি, দুটো নিম পাতা ভাজা আর একটু ভাত করেছি, খেয়ে দিয়ে যাও।
হ্যাঁ, এই পাতা ভাজা ভাত, মাংসের গন্ধ পাচ্ছিলাম, মাংসের গন্ধ পাচ্ছিলাম।
হ্যাঁ, মাংসর গন্ধ? না না, মাংস বোধহয়, আরে আমাদের ওই ভাড়াটিয়ারা বোধহয় রান্না করেছে, আমি তো করিনি।
ও ও আমি এই মাত্র খেয়ে এসেছি, আমার ভর্তি, আমি কিচ্ছু খেতে পারবো না।
নাও নাও নাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
হ্যাঁ, এই নিম পাতা ভাজার ভাত কেউ খায়?
কেন
কেন মানে? আমি খেয়ে এসেছি, আমি মাংসের গন্ধ পাচ্ছিলাম।
পেট ঠান্ডা হবে? না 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 না, তুমি এটা খাও, এটা খাও।
এ আমি খেয়ে এসেছি, আমার পেট ভর্তি, আমি খাবো না বাবা, আমি আসছি আসছি, আমি পরে খাবো পরে খাবো, তুলে রেখে দেন, তুলে রেখে দেন বাবা, আমি আসছি আসছি।
বাবা চলে গেল। দিলাম নিম পাতা ভাজা আর ভাত খেতে, খাবে না কেন রে? আমার মেয়েকে আনিনি, ভেবেছে খাসির মাংসর গন্ধ পেয়েছে, আমি যেন মাংস দিয়ে ভাত খেতে দেবো, ব্যাং দেবো। মেয়ে এলে তাও একটু ভাবতাম। যা তো বাবা যা, চলে যা। এখন ওটা দিয়ে তো আমিই বসে শান্তিতে খাবো, তোকে কেন দিতে যাবো রে? যাক বাবা, আপদ গেছে। ও ভারী রাবড়ি মিষ্টি শাড়ি, বাবা রে, পিঙ্কিটা পারেও বটে।
Let's go.
উফ কত খুশি। যাই বাবা, এটা এখন ফেলে দিই আর দিয়ে খাসির মাংস আর ভাতটা বসে খাই, আর এই তারপর এই রাবড়িটা খাবো। বাবা রে বাবা, আহ কি গন্ধ। যাই, টাটা। যাক বাবা চলে গেছে। এবার এই মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি আর এই মাংসটা কষা দিয়ে আমি এখন ভাতটা খেয়ে নিই। উফ, আর বেশিক্ষণ দেরি করা যাবে না।